Course আপনি ভালো একটা জব পাবেন। এখানে যেতে হলে আপনার একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। চিকিৎসা ব্যবস্থা এইসব দেশগুলো অনেক উন্নত এবং অনেক ফ্যাসিলিটি। আসসালামু আলাইকুম, আমি আহসানুজ্জামান, একজন ডেনমার্ক প্রবাসী। আমি একজন ডেনমার্ক প্রবাসী ব্যবসায়ী। আমি চোদ্দ বছর ধরে ডেনমার্কে আছি। আজকে মূলত বিষয় হচ্ছে যে আপনার ইউরোপের পশ্চিমা দেশগুলো এবং ডেনমার্কের এই যে স্ক্যান্ডিনেভিয়ান যে কান্ট্রিগুলো, এদের যে তফাৎ যেটা, এটা নিয়ে আমি একটু বলবো। আপনার ডেন স্ক্যান্ডিনেভিয়ান এবং পশ্চিমা দেশগুলোর যে অন্যান্য ইউরোপ কান্ট্রি আছে, এদের প্রথম পার্থক্য হচ্ছে যে নিরাপত্তা। আপনি নিরাপদভাবে জীবনযাপন করতে পারবেন, প্লাস হচ্ছে যে শিক্ষা ব্যবস্থা অনেক ভালো এবং আপনার জব ফ্যাসিলিটিস অনেক ভালো। প্লাস হচ্ছে যে আপনি যদি চিন্তা করেন এই স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর যে নিরাপত্তা এবং অন্যান্য দেশগুলোর যে নিরাপত্তা, এটা টোটালি ভিন্ন। আপনি এইসব দেশে ডেনমার্ক বলেন, সুইডেন বলেন, ফিনল্যান্ড, নরওয়ে, এইসব দেশে আপনি নির্দ্বিধায় চলাফেরা করতে পারবেন, আপনার কোনো জীবনের কোনো ঝুঁকি নাই। কিন্তু অন্যান্য দেশে আপনি যে কোনো সময় রিস্কের মধ্যে আপনি রিস্কের মধ্যে পড়তে পারেন, যে কোনো একটা সার্টেন প্রবলেম হতে পারে। তারপর হচ্ছে যে এই আপনার চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা এইসব দেশগুলো অনেক উন্নত এবং অনেক ফ্যাসিলিটি, প্লাস হচ্ছে বাচ্চাদের শিক্ষা ব্যবস্থা এবং সব কিছু মিলেই আমি মনে করি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলা অন্যান্য দেশ, পশ্চিমা দেশ থেকে অনেক সুবিধা, সুযোগ সুবিধা রয়েছে। আপনার এর মধ্যে হচ্ছে আরেকটা জিনিস, যদি মনে করেন আপনি ডেন এই যেসব স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতে গিয়ে সরাসরি হঠাৎ করে গিয়ে আপনি বসবাস করতে পারবেন না। যেমন অন্যান্য যে পশ্চিমা দেশগুলোর যে ইউরোপ কান্ট্রির যে দেশগুলো আপনাকে সুযোগ সুবিধা দিচ্ছে, আপনি হঠাৎ করে গিয়ে যে আপনি ওখানে ব্যবসা বাণিজ্য করবেন বা জব করবেন এমন কোনো ফ্যাসিলিটি আপনি পাবেন না। এখানে যেতে হলে আপনার একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে এবং পড়াশোনার জন্য বা অন্যান্য যে গেলে আপনি ভালো কিছু করতে পারবেন, কিন্তু হঠাৎ করে গিয়ে আপনি ওখানে বসবাস করতে পারবেন না, প্লাস কোনো জব করতে পারবেন না।
আচ্ছা, কারা যেতে পারবে তাহলে?
মনে করেন আপনি যদি আপনার যদি বাংলাদেশ থেকে যদি কেউ আসতে চায়, তাহলে সে পড়াশোনার জন্য আসতে পারে বিভিন্ন এই ইউনিভার্সিটিতে বিভিন্ন সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা ভালো, যাদের কোয়ালিফিকেশান আছে, তারাই ওরা ওখানে আসতে পারে। বাট ওখানের জন্য কিছু রুলস আছে যে আপনি এই এই জিনিসগুলোকে আপনাকে ফুলফিল করতে হবে, না হলে আপনি ওখানে গিয়ে থাকতে পারবেন না।
হুম হুম।
যেমন জব ভিসার কোনো ব্যবস্থা ওখানে নাই, তাহলে তো মনে করেন অনেক লোকজনেই এখানে বসবাস করতে বা অনেক বিভিন্ন জায়গার থেকে জব নিয়ে, হ্যাঁ জব নিয়ে আসে, যেটা আপনার ভেরি স্পেশাল কিছু, যেমন আপনি আইটিতে আপনি আইটিতে অনেক এক্সপার্ট বা এই ধরনের ডাক্তার যারা বাংলাদেশ, জি হাই স্কিল জব, যেমন বাংলাদেশ থেকে অনেক ডাক্তার ওখানে নার্স ডাক্তার এরা মুভ করতেছে, বাট ওদের কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়, দেন তারা এখানে আসতে পারে।
আচ্ছা, জব ভিসার কোনো ব্যবস্থা আছে ওখানে? হাই স্কিল জবগুলো আছে, নার্স। আচ্ছা, মনে করেন ইউরোপের বাকি যে পশ্চিম ইউরোপের যে দেশগুলো আছে, এখান থেকে যদি কেউ যেতে চায় তাহলে তার প্রসেসটা কি থাকবে?
ওখানে আপনি যে এমনি তো চাইলে আপনি যেতে পারবেন না, বাট আপনি যদি ইউ মেম্বার হন, যে আপনি যদি অন্যান্য দেশের পাসপোর্ট হোল্ডার হন, দেন আপনি ওখানে গিয়ে আপনার এই রেজিস্ট্রেশন করে দেন আপনি আপনার জীবন শুরু করতে পারবেন।
হুম।
বাট আদারওয়াইজ ওখানে গিয়ে আপনি সরাসরি জাস্ট আজকে গিয়ে কালকে আমি জব করব, এই ধরনের কোনো সুযোগ নেই।
আচ্ছা, আচ্ছা, এখন আহ, ওখানকার মানে লিভিং কস্ট মানে সেটা অনেক হাই হাই অনেক সময় অনেকে বলে, বাস্তবে কি আসলে?
হুম লিভিং কস্ট হাই বলতে কি, আপনার ওখানে তো স্যালারি আপনি ভালো পাচ্ছেন, আপনি স্যালারি ভালো পাচ্ছেন, আপনাকে ওরা অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, আপনার ডাক্তার ট্রিটমেন্ট বলেন, বাচ্চাদের স্কুল বলেন, আপনার নিজের জীবনের নিরাপত্তা বলেন, সব কিছু ওরা আপনাকে একদম ফার্স্ট সার্ভিস দিচ্ছে।
আচ্ছা, এ- এখানে আমি যদি প্রশ্ন করি আপনাকে, একজন মানুষের মানে বেতন কেমন আর ওইখানে থাকা খাওয়া কেমন?
এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করবে আপনি কি জব করছেন। আপনি যদি এখন IT সেক্টরে জব করেন, অফকোর্স আপনি ভালো একটা জব পাবেন। এখন আপনি যদি ক্লিনিং জব করেন, সেই ক্ষেত্রে আপনার স্যালারিটা ভিন্ন হবে, বাট দিন শেষে সবাই ভালো একটা জীবনযাপন ওখানে করতেছে।
হুম হুম। আচ্ছা, মনে করেন আমরা বাংলাদেশি মানে আনস্কিল বা মনে করেন ওইরকম ধরনের হাই স্কিল না, তারা আসলে কি ধরনের জব করে ওখানে?
তারা সাধারণত এখানে ওই যে রেস্টুরেন্টের কিচেন অ্যাসিস্ট্যান্টের কাজ করে, ক্লিনিংয়ের কাজ করে, তারপর হচ্ছে যে ডাক্তারদের ওই যে হসপিটালে ক্লিনিং, এই ধরনের কাজগুলা, মানে তারপর বিভিন্ন আপনার ফ্যাক্টরিতে হচ্ছে যে আপনার এই যে প্যাকেজিং, এই ধরনের কাজগুলো আসলে অ্যাভেলেবেল।
হ্যাঁ।
আর অনেকেই ফুড ডেলিভারি করে, ওই যে ওল্ড ফুড ডেলিভারি যেটা, ওটা করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনার মানে মিনিমাম মনে করেন একটা বাসা ভাড়া নেওয়া বা আহ, খাবার দাবারের দাম এগুলো কেমন?
খাবার দাবার তো এখন বর্তমান বিশ্বে আপনি দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পুরো পৃথিবীতেই আসলে এখন ইকোনমিক্যাল অনেক ক্রাইসিস। ওই যে বিশেষ করে আপনার এই যুদ্ধের, এই যে ইউক্রেনের যুদ্ধের পর থেকে অনেক সব কিছু জিনিসপত্র অনেক দাম বেড়ে গেছে, not only for Bangladeshi, also for all over the world and all over the Europes. So এটা একটু এফেক্ট করছে, বাট স্টিল আপনার মনে করেন আপনি যদি চিন্তা করেন ওভারঅল এভরিথিং is fine, ভালোই, খারাপ না।
হুম, আচ্ছা, সবশেষ আপনার বক্তব্য কি মানে বাংলাদেশিদের উদ্দেশ্যে যে ডেনমার্কে আসলে তার জীবনটা কিভাবে গড়তে পারে একজন বাংলাদেশি?
সর্বশেষ আমার কথা হচ্ছে যে যদি একজন বাংলাদেশি ভাই যদি ডেনমার্কে আসেন পড়াশোনার জন্য, বা এখন তো অন্য কোনো সুযোগ নাই, এখন হচ্ছে যে আপনি আসতে চাইলে ডেনমার্কে বাংলাদেশ থেকে আসতে হলে ফার্স্ট হচ্ছে যে আপনার এডুকেশন, যেটা আপনি এডুকেশন নিয়ে আসতে পারবেন।
হুম।
আর হচ্ছে যে এই যে ডাক্তার, নার্স, এরা কিছু সুযোগ সুবিধা ওরা করছে। তো ওখানে আপনি যদি সেটেল হতে চান, আপনাকে পড়াশোনা করতে হবে ঠিকমতো, আপনাকে গভর্নমেন্ট যে রুলসগুলা করেছে ওইটা ফলো করতে হবে, ফুলফিল করতে হবে। প্লাস হচ্ছে যে আপনার ল্যাঙ্গুয়েজ যে স্কিলটা ওটা ডেভেলপ করতে হবে, স্কুলে যেতে হবে। তারপরে আপনি একটা সার্টেন সময় ওখানে থাকতে হবে, দেন আপনি ওখানে সেটেল হতে পারবেন আর কি।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot M I B television dot T V O Facebook dot com slash M I B television dot T V এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash M I B টেলিভিশনে।
Mib Television, সত্য খবর, সঠিক খবর।